ভগবান শিবের মন্দিরে গিয়ে আমরা কি দেখতে পাই? সেখান থেকে আমরা কি শিক্ষা পাই? শিবের মন্দিরে যাই আর প্রণাম করে চলে আসি। ভগবান শিবের যে মূর্তি আছে, সেখান থেকে সেই মূর্তি থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই। ভগবান শিবের মাথার ওপর আমরা কি দেখতে পাই? মা গঙ্গাকে দেখতে পাই। আর মা গঙ্গা হচ্ছে ঠান্ডা সরল। আমরা কতই না বড় বিজনেস করি, কতই না টাকা পয়সা কামাই, এত সংসারের চাপ, তবুও আমাদের মাথাকে শান্ত রাখতে হবে মা গঙ্গার মতো। ভগবান শিবের গলা সাপ কেন জড়িয়ে থাকে জানেন কেউ? ভগবানের গলায় সাপ দেখে আমরা কি মেসেজ পাই এখান থেকে? সাপ মানে হচ্ছে মহাকাল, মৃত্যু। ভগবান শিব হাসতে হাসতে সাপকে গলায় জড়িয়ে ভালোবাসছে, তার মানে কি? মৃত্যু আমাদের যখনই আসুক মৃত্যুকে আমাদের ভালোবাসতেই হবে। মৃত্যু আমাদের অনিবার্য। কিছু লোক ভুলে যায় যে আমাদের মৃত্যু হবে। যে ভুলে যায় যে আমাকে একদিন মরতেই হবে, সে অনেক পাপ করে। আচ্ছা বলুন তো, কেউ যদি জানতে পারত যে আমার দু ঘন্টা পরে মৃত্যু হবে, দুদিন পরে আমার মৃত্যু হবে, তাহলে সে কি কোনোদিনও পাপ করত? তখন তার সামনে আপনি টাকা পয়সা, ধন দৌলত যা কিছু দেন, কোনো কিছুই তার ভালো লাগবে না, কারণ সে জানে যে আমার দুদিন পরে আমার মৃত্যু হবে। তাই মানুষ যদি এটা মনে করত, মনে করতে পারত যে একদিন না একদিন মৃত্যু হবে, তাহলে কোনো পাপ অন্যায় কোনো কিছু করত না। মানুষ মাঝে মধ্যে ভুলেই যায় যে একদিন আমাকে মরতে হবে। তাই মাঝে মধ্যে গিয়ে মহাকালকে একবার দেখে আসবেন শিবের গলায়। তাই সবাই ভক্তি ভরে বলুন, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।